আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি NID নাম্বার ব্যবহার করে জন্ম নিবন্ধন নাম্বার বের করবেন। আমাদের হয়তোবা বিভিন্ন সময় আমরা যেই জন্ম নিবন্ধনটি করেছি এই জন্ম নিবন্ধনটি আমাদের প্রয়োজন পড়ে, অনেক সময় আমাদের জন্ম নিবন্ধনের কার্ডের নাম্বারটিও প্রয়োজন হয়। হয়তোবা অনেক সময় আমাদের কাছে জন্ম নিবন্ধনটি থাকে, অনেক সময় হয়তোবা থাকে না। যদি আমাদের কাছে জন্ম নিবন্ধন নাম্বারটি থেকে থাকে তাহলে আমরা এই নাম্বারটি ব্যবহার করে আমরা অনলাইন থেকে জন্ম নিবন্ধনটি বের করে নিতে পারি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনার যদি জন্ম নিবন্ধন কার্ডটি হারিয়ে যেয়ে থাকে তাহলে আপনি NID কার্ডের তথ্য ব্যবহার করে আপনি জন্ম নিবন্ধনের নাম্বারটি খুব সহজে বের করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন five G Tech Bangla YouTube channel. আমি রিপন আছি আপনাদের সাথে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক হেল্পফুল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা আমাদের একটি পছন্দের ব্রাউজার সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আমরা এখান থেকে সার্চ বক্সে চলে যাব। সার্চ বক্সে যাওয়ার পরে এখান থেকে আমরা লিখব NID. NID লেখার পরে আমরা এখান থেকে সার্চ কর সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছি NID অ্যাপ্লিকেশন সিস্টেম। তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে বাংলাদেশ নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসবে। তো আমরা এখান থেকে রেজিস্টার করুন যে অপশনটি রয়েছে এই অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার, তো ফর্ম নাম্বার। তো আমরা এখানে যে ব্যক্তির জন্ম নিবন্ধন কার্ডের নাম্বার বের করতে চাচ্ছি তার NID নাম্বারটি আমরা এখানে বসিয়ে নিব। NID নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমরা এখান থেকে তার জন্ম তারিখটি সিলেক্ট করে দিব। জন্ম তারিখটি সিলেক্ট করার জন্য প্রথমে আমরা এখানে দিন নির্বাচন করব। এরপর আমরা দেখতে পাচ্ছি মাস, তো আমরা এখান থেকে মাসটি নির্বাচন করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি জন্মসালটি রয়েছে, তো আমরা এখান থেকে জন্মসালটি সিলেক্ট করে দিব। জন্ম তারিখটি সিলেক্ট হওয়ার পরে নিচে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো আমরা এখানে ক্যাপচার কোডটি স্মল লেটারে উঠিয়ে নিব। ক্যাপচার কোডটি উঠানো হয়ে গেলে নিচে আমরা একটি সাবমিট সাবমিট অপশন দেখতে পাচ্ছি। তো আমরা এই সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যার NID কার্ডের নাম্বারটি দিয়েছি তার এখানে বর্তমান ঠিকানাটি দেখতে পাচ্ছি। এরপর আমরা এখানে তার স্থায়ী ঠিকানাটি দেখতে পাচ্ছি। তো আমরা এখানে তার বর্তমান ঠিকানা নির্বাচন করে নিব। তো বর্তমান ঠিকানা নির্বাচন করার জন্য তো প্রথমে আমরা এখান থেকে তার বিভাগটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের এখান থেকে যে জেলাটি রয়েছে জেলাটি নির্বাচন করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি উপজেলা, তো আমরা এখান থেকে উপজেলাটি সিলেক্ট করে দিব। আপনার যদি এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি এক হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি সেম প্রসেসে পূরণ করে নেবেন। আর আপনার যদি আলাদা হয়ে থাকে তাহলে এখানে আপনি আলাদাভাবে বসিয়ে নেবেন। তো আমার যেহেতু এক, তো আমি এখান থেকে সেম প্রসেসে সিলেক্ট করে নিব।
বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করার পরে নিচে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি পরবর্তী। তো আমরা এই পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দিব। পরবর্তী অপশনের উপরে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে একটি ফোন নাম্বার দেখতে পাচ্ছি। তো আমাদের কাছে যদি এই ফোন নাম্বারটি থাকে তাহলে আমরা এখান থেকে বার্তা পাঠান যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিব। আর যদি আমাদের কাছে এই ফোন নাম্বারটি না থাকে তাহলে আমরা এখান থেকে যে মোবাইল পরিবর্তন যে অপশনটি রয়েছে এই অপশনের উপরে ক্লিক করে আমরা পুনরায় একটি নাম্বার বসিয়ে নিব। তো আমাদের কাছে যেহেতু এই ফোন নাম্বারটি রয়েছে তো আমরা এই বার্তা পাঠান যে অপশনটি রয়েছে এই অপশনের উপরে ক্লিক করে দিব। বার্তা পাঠানোর অপশনের উপরে ক্লিক করার পরে আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে ফোন নাম্বারে একটি ছয় ডিজিটের ভেরিফিকেশন কোড চলে যাবে। তো আমরা এখানে ছয় ডিজিটের ভেরিফিকেশন কোডটি বসিয়ে নিব। তো আমার ফোনে অলরেডি এস এম এসটি চলে আসছে একশো পাঁচ থেকে। তো আমরা এখান থেকে ভেরিফাই কোডটি বসিয়ে নিব। যাচাইকরণ কোডটি বসানো হয়ে গেলে নিচে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি বহাল। তো আমরা এই বহাল অপশনের উপরে ক্লিক করে দিব। এরপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার ফোনে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। এরপরে লাল বাটন ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। এরপরে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বরে যে অপশনটি রয়েছে যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনার পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। তো প্রথমে আমরা আমাদের গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে সার্চ বারে লিখবো আমরা NID ওয়ালেট। NID ওয়ালেট লেখার পরে আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমরা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিব। এরপরে আমরা চলে যাব আমাদের ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি tap to open N I D wallet. তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের NID ওয়ালেটটি অটোমেটিকলি আগে থেকে ডাউনলোড করা আছে, তো তার জন্য এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আমরা এখান থেকে আমাদের ফেস যাচাই ভেরিফাই করে নিব। তো আমরা অবশ্যই যার NID কার্ডের নাম্বারটি দিয়েছি, তো আমরা এখানে যার NID কার্ডের নাম্বারটি দিয়েছি, যার জন্ম নিবন্ধন নাম্বারটি বের করতে চাচ্ছি তার ফেসটি ভেরিফাই করে নিব। তো আমি এটা আমারটা দিয়ে দেখাচ্ছি, তার জন্য আমার ফেসটি ভেরিফাই করে নিব। ফেসটি ভেরিফাই হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওকে একটি অপশন চলে আসবে। তো আমরা এখান থেকে ওকে প্রেস করে দিব। এরপর আমাদের যে ব্রাউজারটি রয়েছে ব্রাউজারে চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি স্বাগতম পাসওয়ার্ড, সেট পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখান থেকে আমরা চাইলে পাসওয়ার্ডটি সেট করে নিতে পারি। তো আমরা যেহেতু এখান থেকে পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছি না, তার জন্য আমরা এখান থেকে এগিয়ে যান যে অপশনটি রয়েছে এগিয়ে যান অপশনের উপরে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে NID কার্ডের যে ইনফরমেশনগুলো রয়েছে এটা চলে আসবে। তো আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখান থেকে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি প্রোফাইল। তো প্রোফাইল দেখুন পরিবর্তন করুন, তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। এরপরে আমাদের NID কার্ডের যে ব্যক্তিগত তথ্যগুলো রয়েছে এগুলো আমাদের সামনে চলে আসবে। তো আমরা এখান থেকে একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন নাম্বার, আমাদের যে কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধন নাম্বারটি রয়েছে, তো জন্ম নিবন্ধন নাম্বারটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটি সংগ্রহ করে নিব। জন্ম নিবন্ধন নাম্বারটি সংগ্রহ করার পরে আমাদের যেই জন্ম নিবন্ধন সার্ভারটি রয়েছে সেখান থেকে আমরা চাইলে জন্ম নিবন্ধনের যেই অনলাইন কপি রয়েছে অনলাইন কপিটি বের করে নিতে পারি। এভাবে চাইলে আপনি আজকের এই ভিডিওটি দেখে এই প্রসেস ফলো করে আপনার যদি জন্ম নিবন্ধন কার্ডটি হারিয়ে যেয়ে থাকে তাহলে আপনি খুব সহজে জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারটি বের করে নিতে পারেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী নতুন ভিডিওর আপডেট পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।